Good morning বন্ধুরা, হ্যাপি নিউ ইয়ার। দু হাজার চব্বিশ পড়ে গেল আজকের ফার্স্ট, আজকে হলো সোমবার। তো গুড মর্নিং, বারোটা বাজে এখন। এই নি বাবা, এই ছি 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 ছি, তুমি প্যান্ট পরছিলে, আমি সেই সময় ব্লগটা শুরু করেছি। না না, প্যান্টটা পরে নাও, তাড়াতাড়ি পরো, তাড়াতাড়ি পরো। তো বুঝতেই পারছো শ্বাস পোশাক দেখে বেরু বেরু করতে যাচ্ছি, কোথায় যাচ্ছি জানি না, বেরোই তারপরে চিন্তা ভাবনা করবো কোথায় যাওয়া যায়। ঠিক আছে, দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে কিনা জানি না, দেখতে থাকো। সকালে সব কাজকর্ম সারলাম, সেরে টেরে পুজো দেওয়া হলো, পুজো টুজো দিয়ে তারপরে হচ্ছে একটু রুটি তরকারি খাওয়া হলো। সকালে খাবারটা আজকে আমার বরই বানিয়েছে, কারণ সকালে কাজকর্ম তাড়াহুড়ো করে সেরে স্নান করে পুজো করতে আমার হয়ে গেল ওখানে এই বেলা খাবার। তারপরে বর টিফিনটা বানালো, তারপরে আমরা টিফিনটা খেলাম দুজনে, খেয়ে আমার বর স্নানটা করে এলো। স্নান করে এলে এবার আমি তো রেডি হয়ে গেছি, আমার বর এখন রেডি হচ্ছে, রেডি হচ্ছে, ও রেডি হয়ে গেলে তারপর দেখাবো। আর আমি এই কুর্তিটা পরেছি, একবার পরেছিলাম জানো, দেখেছো, এটাই পরেছি, কেমন লাগছে বল। তো চলো যাওয়া যাক, কোথায় যাই পরে বলছি, হ্যাঁ? কোথায় যাই নিজেরাও জানি না কোথায় যাবো, চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। এই যে আমার বর রেডি হয়ে নিয়েছে, ওপরের শার্টটা খুব সুন্দর, ও আবার সোয়েটার পরে নিয়েছে, বলে ঠান্ডা ঠান্ডা লাগছে। আর আমি সোয়েটার পরি না, আমাকে বলে চাদর পরো সোয়েটার পরো, আমি দূর, আমার ভালো লাগে না। এই যে ও রেডি হয়েছে, তো চলো যাওয়া যাক, কোথায় যাবো আমি জানি না, গিয়ে দেখা হবে। রোদ হয়েছে ঠিক আছে, ফালতু আমি আবার ইয়ে পরতাম, চাদর টাদর পরতাম, এমনি সামলাতে পারি না আমি চাদর টাদর। চলো গো, চলো রেডি। কেমন লাগছে আমার? তো বেরিয়ে তো পড়লাম বন্ধুরা, কোন জায়গায় যাওয়া যায় দেখা যাক। তো তারপরে এইখানটা হচ্ছে দাঁড়িয়ে গেলাম আমি আমার বরমশাই, এটা হচ্ছে অটোর জন্য লাইন দিয়েছি। আর অটোর জন্য লাইন দিতে এসে দেখি এত লাইন, সে তো দুর্গাপুজোর সময় দেখি এতটা লাইন পড়ে, মানে দুর্গাপুজোর আগে থেকেই লাইন পড়ে, যেহেতু বেহালায় সবাই মার্কেটিং করতে যায়, তো সেই জন্যই এত লাইন পড়ে। তো এখন দেখছি এত লাইন পড়েছে, বোধহয় ঘুরতে টুরতে যাবে বেহালা থেকে, সেই জন্য। তো অনেক লাইন ছিল, আমি সেগুলো আর তুলিনি। অনেকগুলো অটো এসেছে, তারপর একটু একটু করে খালি হয়েছে, তারপরে এই অটোটাও এলো, সে কিছুটা নিয়ে গেল। তারপরে এখনও একটা এই অটোটা এলে, এই যে অটোটা আসছে, এই অটোটাতেই আমরা উঠবো। তো চলো, আর যাচ্ছি কোথায় বলো তো? আমরা যাচ্ছি হচ্ছে একটা মন্দিরে, আমাদের হচ্ছে ওই পৈলান মন্দির আছে অনেকটা দূরে। আমি ভেবেছিলাম হয়তো খুব কাছে হবে, কিন্তু না, অনেকটা দূরে।
মানে এক দেড় ঘন্টা আমাকে বাসেই, আমাদের বাসে থাকতে হয়েছিল, অনেকটা দূরে। প্রথমে তো অটো করে গেলাম বেহালায় আর কি। তো চলো যাওয়া যাক। এই উঠলাম অটোতে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় পনেরো মিনিট মতো তো দাঁড়িয়েছিলাম, দশ পনেরো মিনিট মতো দাঁড়িয়েছিলাম। তারপরে অবশেষে অটো পেলাম। তো অটো থেকে নেমে গেছি, এখানে আমরা দাঁড়িয়ে আছি বাসের জন্য। বাস মশাই কখন আসবে সেটা দেখি। তো ওকে বলছিলাম অটোয় করে কি যাওয়া যাবে না, বলছে না অটোয় করে যাওয়া যাবে না, বাসেই আসতে হবে। আর এখানটায় আমরা দাঁড়িয়ে আছি, একটু আমি এখানে আড়ালে একটু দাঁড়িয়ে আছি কারণ গাড়ি ঘোড়া আসছে প্রচুর।
এলাম এই মন্দিরে,
আর এই যে চলে এলাম।
রাস্তা কোথাও পেলাম না, ভাবলাম মন্দিরেই আসি। মন্দিরে একটুখানি সুন্দর দেখলাম, এই মন্দিরটা খুব সুন্দর। দেখো এই মন্দিরটা এলাম, এটাই এলাম অনেকটা দূরে, মানে এক দেড় ঘন্টা আমার লেগে গেল বাসে। বাসে এলাম এক দেড় ঘন্টা
এই যে বাইরে থেকে এইরকম, এটা গেটটা পুরো দেওয়াই থাকে, আবার অন্য জায়গা দিয়ে অন্য গেট দিয়ে আমরা ঢুকবো। তো চলো যাওয়া যাক।
ঢোকার রাস্তা। দেখো এখানে কত লোক, হ্যাঁ সুন্দর জায়গা। আমি তো ভাবছিলাম বাস থেকে নেমেই তোমাকে ঝাড় দেবো। এত খুব সুন্দর জায়গা, বড়মশাই এনেছে। আমরা ঘরে ঢুকে থাকি, দেখো কত ভিড়, খুব সুন্দর।
যখন বাসে উঠেছি তখন ভেবেছি হয়তো খুব কাছে, মানে বাসে উঠলাম আর না নেমে যাব তাড়াতাড়ি। তারপরে এত দেরি হচ্ছে, এমনিতে আমার বাসে খুব একটা ভালো লাগে না, একটু গা পা গুলোয় আর কি। আগে আগে তো খুবই গা গুলোতো, মানে বমি টমি করে ফেলতাম, এখন তাও একটু সয়ে গেছে, তবুও কিন্তু আমার কেমন লাগে, একদম বাস চড়তে ভালো লাগে না। তো অনেকক্ষণ সময় লেগেছে বলে আমি ভাবছিলাম বাস থেকে নেমে বরকে একটু ঝাড় দেবো যে এত দূরে তুমি কেমন জায়গায় নিয়ে যাচ্ছ কে জানে এত দূরে।
দাঁড়া একটু,
তারপরে এসে দেখি এত সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা, তো আমার আমি তো দেখে পুরো মুগ্ধ হয়ে গেছি। সেই জন্য বরকে মানে ঝাড় দেওয়া তো দূরের কথা, বরকে আরও প্রশংসাই করলাম, খুব ভালো করেছো তুমি এমন সুন্দর জায়গায় নিয়ে এসো।
কি সুন্দর গো, তুমি করো আমি যাই। হেব্বি সুন্দর।
তো এসে দেখি তো প্রচুর মানুষের ভিড়। তো এখানেই অনেকটা সময় একটু কাটালাম, একটু বসেছিলাম।
তো এইভাবেই দিনটা কাটালাম আজকে। তো তোমরা দেখতে থাকো কীরকম জায়গা। আর হ্যাঁ, এই পুরো মন্দিরের ভিতরে ক্যামেরা করতে দেয়নি, অ্যালাউ নেই আর কি। পুরো যারা গার্ড দিচ্ছে তারা কিন্তু প্রচুর বারণ করছিলো, সেই জন্য আমি ক্যামেরা করতে পারিনি। ভেবেছিলাম একটুখানি তোমাদের দেখাবো। ভিতরটাও অপূর্ব সুন্দর, মানে মুখে যতই বলি না কেন কম হয়ে যাবে, এতটাই সুন্দর ভিতরটা। আর ক্যামেরা করতে দেয়নি, অনেক জায়গায় লিখেও দিয়েছে ক্যামেরা অ্যালাউ নেই, তবুও অনেকেই করছে, তবুও ওগুলো ঝাড়ও খাচ্ছে আর কি।
কি ভিড় দেখো, কত সুন্দর জায়গা,
সবাই তো বলো এখন যেহেতু মানে ক্যামেরার যুগ, মানে ফটো তো সবাইকে তুলতেই হবে। দেখতেই পাচ্ছ সবাই ফটো তুলতেই ব্যস্ত, কিছু করুক নাই করুক সবাই ফটো ফটো, মানে খাওয়া ঘুম ছেড়ে মানে মানুষ সবসময় ফটোই তুলে যাচ্ছে।
খুব সুন্দর। কটা ফটো তুল। জুতো খুলতে হবে, জুতোটা খুলেই তো যেতে হবে।
এখন যেহেতু অনলাইন যুগ চলছে, সব কিছুই মানে মোবাইলের মধ্যেই সবাই স্মৃতি মানে রাখে।
কি বিশাল গো মন্দিরটা। কোথায় খুলবো? জুতো চুরি হয়ে যাবে না তো গো?
আর এই যে এখানটায় সব জুতো টুতো খুলবে, আমিও কোথায় খুলবো সেটাই চিন্তা করছি।
এখানে জুতো খুলতে হবে। এই কোথায় জুতো খুলবো?
তো চলো তোমরা একটু দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখানে? এই জুতো খুললে না, কেউ তো যাচ্ছে না জুতো খুলতে। ওই ওইখানটায় বোধহয় খুলতে হবে।
बी ए पी एस स्वामीनारायण मंदिर में आप सभी का स्वागत है।
এখানে জুতো খুলবো তো সাইডে খুলি, চলো। এখানেই জুতোটা খোলা থাক।
फोटोग्राफी करना मना है, मंदिर के सामने कोई फोटोग्राफी नहीं करेंगे। मंदिर के ऊपर भी।
আস্তে আস্তে।
তো তোমরা দেখতে পেলে যখন দিদিভাই বলে একজন ডাকলো তখন কি বলছিল বলো তো? বলছিল যে ক্যামেরাটা বন্ধ করো। তো সেই জন্য ক্যামেরার ভিতরে করতে পারিনি, আমরা নেমে গেছি।
হ্যাঁ, জুতো ওই দিক করে রেখেছি।
তো ভিতরটা তোমাদের দেখানো হয়নি, তবে একটা জায়গায় আমরা গেছিলাম, এখান থেকে বেরিয়ে আর একটা জায়গায় ঢুকেছি। তো সেখানে আমি একটুখানি সিন তুলেছি, তোমরা দেখবে একটুখানি জায়গা, তো সেটাও কিন্তু খুব সুন্দর।
কি গো, জুতো এদিক দিয়ে যাওয়া যাবে না।
ভিতরে এত সুন্দর হাতের কাজ করা, মানে অপূর্ব লেভেলের, আমার খুব ভালো লেগেছে।
ওই এই এই ওই দিকটা করে এই জুতোটা কোথায় রাখলাম আমরা খুঁজে পাবো কিনা কে জানে।
এই জায়গাটাও ভীষণ সুন্দর, তোমরাও এরকম আসতে পারো এই জায়গাটায়, ভীষণ ভালো লাগবে। এই শীতের সময় সবাই ঘোরে, তোমরা আসতে পারো। দেখতে পাচ্ছ এই জায়গাটা ভিতরটা আমি একটু ঢুকেছি, আর এখানেও ক্যামেরা ক্যামেরা অ্যালাউ নেই, তবুও অনেকে একটু অন্তত তুলছে। আমি সামান্য একটু তুলেছি, মানে পুরোটা দেখাতে পারিনি যেহেতু অ্যালাউ নেই, সেটা খারাপ দেখায়।
জুতো পেলাম, ভিতরে ক্যামেরা করতেই দিচ্ছে না, ওই জন্য করা হলো না। হুম,
এই যে আমরা বাইরে বেরিয়ে গেছি, এখন একটুখানি এখানে ঘুরু ঘুরু করব, একটুখানি ছবি টবি তুলবো। আর আর সঙ্গীতা দিদি আমাকে বলছিলে যে তোমার বরের কেন ছবি নেই? আমার বরমশাই একদম ছবি তুলতে চায় না, এমনকি ভিডিওতেও খুব একটা আসতে চায় না। তবুও আমি যেহেতু vlog করি তখন তো আসতেই হবে, সেই জন্য আসে আর কি। আর আমার বর খুব একটা ছবি টবি পোস্ট দিতে পারে না, মানে একদম স্টাইলিশভাবে সুন্দর করে পোস্ট দেয় না, সেই জন্য সেই জন্য ওর ছবি খুব একটা তোলা হয় না। আর আমি একটু পোস্ট টোস্ট দিয়ে মানে সুন্দর করে তুলি, আমার বর অতটা সুন্দর করে ফটো তুলতে পারে না, ঠিক আছে, তো সেই জন্য ও তোলে না। আর হ্যাঁ, একটা দুটো তবে তোলা হয়েছে, সেটাকে আর পোস্ট করিনি, ওটা আমার কাছেই আছে, পোস্ট করিনি। তবে তুলবো, ওর সুন্দর সুন্দর ফটো আমি তুলবো। ওকে আমি বলেছি তুমি একটু ফটোটা তুলতে পারো না। আর এখানে আমরা বসেছিলাম কিছুক্ষণ, এই গাছের এই গোড়ায় অনেকেই বসে আছে, বসে আছি এখানে কিছুক্ষণ বসি, তারপরে এখান থেকে উঠে গিয়ে আবার একটু অন্য জায়গায় গিয়ে বসছি। তো এরমভাবেই চলছে। যদি পুরো অনেক পরিবার নিয়ে আসি তো তবে ভালো লাগে, মানে পুরো একটু ফ্যামিলি অনেক লোক থাকবে, এখানে এসে অনেকক্ষণ সময় কাটানো যায়। অনেকে খুব মানে খেলাধুলা করছে দেখলাম, কক ব্যাট খেলছে, ক্রিকেট খেলছে, তো অনেকে এখানে খাওয়া দাওয়াও করছিলো দেখলাম, বেশ আনন্দ করছে। কিন্তু আমাদের তো আর সেই লোকজন নেই, তাই দুজনেই এভাবেই কাটালাম। আর দেখছি সবাই কিন্তু ফটো তুলতেই ব্যস্ত, সবাই সবাই ফটো তুলছে, আমরাও একটু তুললাম, বর একটু ক্যামেরাটা ধরে দিল, কটা শর্ট করলাম।
কি খাবো গো, কিছু খাওয়ার কথা তো বলছোই।
তারপরে
আবার এখানে এসে বসলাম। তো পনেরো হয়ে গেছে, এখনো কিছু খাইনি। খাবার দাবার এখানে কিছুই পাওয়া যায় না, সে বাইরে বেরোতে হবে তবে যদি কিছু পাওয়া যায়। খুব খিদেও পাচ্ছে, এ বলছি একটু খাবার টাবার নিয়ে এসো,
একেবারে বাইরে বেরিয়ে
একেবারে বাইরে বেরিয়ে খাবো বলছি। দেখা যাক কি খাই, খুব খিদে পাচ্ছে।
এখানে একটা জিনিস একটু খারাপ আছে যে এখানে খাবার দাবার খুব একটা পাওয়া যায় না, পাওয়া যায় না বলতে গেলে। ওই গেটের বাইরে একটুখানি খাবার পাওয়া যায়, কচুরি টাইপের, একদম ছোট্ট ছোট্ট কচুরি, সেটাও ঠিক সুবিধার না, সেই জন্য আমরা খাইনি। আর একটু ফুচকা টুচকা পাওয়া যাচ্ছিলো, এছাড়া কিছুই পাওয়া যায় না।
চলে যাচ্ছি বন্ধুরা, এবার বেরিয়ে যাব।
তো খাবার দাবার এখানে পাওয়া যায় না।
তিনটে বাজতে যায়, অনেকক্ষণই ছিলাম, এবার বেরিয়ে যাব।
যারা এখানে আসতে চাও অবশ্যই বলবো যে একটু খাবার দাবার নিয়ে আসবে বাড়ি থেকে, সুন্দর সুন্দর খাবার।
কিছু খাওয়া দাওয়া হয়নি, খিদেও পাচ্ছে খুব। এই হলো মন্দির, ভীষণ সুন্দর মন্দিরের ভিতরটা, কিন্তু ক্যামেরাই করতে দেয়নি, অন করতে দেয়নি, সেই জন্য আর করা হয়নি ভিডিও।
আর যতক্ষণ তুলেও আনা যায়।
ভীষণ সুন্দর, অনেক বড় জায়গা ভিতরটা। দেখো সবাই খালি ছবি তুলছে, সবাই ছবি তুলছে, সবার হাতে ফোন।
ফাইনালি বন্ধুরা আমরা বেরিয়ে যাচ্ছি এবারে। তো চলো এবার বাড়ির দিকে রওনা দেব। আবার অনেকটা পথ বাস চড়তে হবে। বাস চড়তে একদমই ভালো লাগে না, সব থেকে আমার ভালো লাগে হচ্ছে অটো চড়তে। অটো চড়তে আমার ভীষণ ভালো লাগে, কিন্তু অটো চড়ে তো অত দূরে যাওয়া যাবে না, অটো অত দূরে যাবে না আর কি, বাসই যাবে। তো এখান থেকে বাসই যায় বেশিরভাগ, তাই এই বাসেই যেতে হবে। তো চলো এই দেখো গেট থেকে বেরিয়ে গেছি। আর কি খাবো কি খাবো, তো এই মানে খুব খিদেও পেয়েছে, অনেকটা বেলা হয়ে গেছে, তিনটে বাজে মানে বুঝতে পারছো, তিনটে বাজতে যায় আর কি। তো খুব খিদে পেয়েছে। এখানে দেখো ওই সবই খাবার বসেছে, একটু ওই আইসক্রিম ফুচকা এইসবই, আর কোনো রকমের চা বিস্কুট তবে পাওয়া যাচ্ছিলো, এছাড়া কোনো খাবার নেই এখানে। তারপরে আমরা একটুখানি ফুচকা খেয়েছি, ফুচকা খেয়েই আমরা বাসে উঠেছিলাম, তারপরে বাস থেকে নেমে গেছি, বাস থেকে নেমে এখন একটু হেঁটে যাচ্ছি। একটুখানি ভাবছি এগরোল খাবো, কারণ ঘরে গিয়ে আর আলু সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করছে না, সেজন্য ও বললো কী খাবে, আমি তাহলে এগরোল নিয়ে নাও দুটো। ওই হাজির দোকান থেকে এগরোল কিনতেই যাচ্ছি, বেহালা হাজির দোকান, তো সেখানেই যাচ্ছি। দেখতেই পাচ্ছ ওরা মার্কেটে ঢুকেছি আর কি, মার্কেটে বলতে বেহালা যেরকম ফুটপাতে যে এটা, ওইখানেই ওখানেই আছি। তারপরে হাজির দোকানতে অনেক দিন ধরে রোল খাবো খাবো করেছে, তো খাওয়া হয় না, বাড়িতে বানিয়েই খাই, যেহেতু আমার ময়দার জিনিস সহ্য হয় না, আর এখন তো আর করে খাওয়ার সময় নেই, সেই জন্য এই যে এগরোল নিয়ে নিলাম দুটো। তো চলো বাড়িতে গিয়ে খাবো। আর শুধু এগরোল কিনেছি তা না, তারপরে আমার বেহালায় এলেই যেন একটু মনে নাইটি কিনতে ইচ্ছা করে, সেই জন্য একটুখানি চলো একটা নাইটি কিনি। বরকে বলছিলাম দুটো কিনে দিতে, বর বললো না একটাই কেনো, পরে আবার একটা কিনে দেবো।
নাইটি নাইটি, যেখানেই যাবো নাইটি। তো চলি চলো ঘরে, পৌনে চারটে বাজে ঘড়িতে, আবার জল এসে যাবে, গিয়ে জল তুলতে হবে। দুটো এগরোল নিয়ে নিলাম, আর এ নিলাম, কি যেন নিলাম, হ্যাঁ না এগরোল নিলাম দুটো, আর নিলাম একটা নাইটি। দুটো বলছিলাম দিতে, বলে একটা আপাতত নাও, পরে আবার একটা নেবে। আর চলো ঘরে যাই।
চলে এলাম বন্ধুরা, হাত মুখ ধুয়ে ঘরে চলে এলাম। আর দেখো এই নাইটিটা কিনেছি, কেমন হয়েছে বলো? আর ভালো লাগে সবসময় যেহেতু যেটা পরি, আর এগুলো পরেই যেহেতু আমাকে ভিডিও করতে হয়, তো নাইটি না হলে না অসুবিধা হয়, তো এই নাইটিটা নিলাম। কেমন হয়েছে বলো? আমি একটু পরে দেখলাম, তবে এখন পরবো না, আমি আবার ধোবো, ধুয়ে তারপরে পরবো। যে এতটা হাতা এরকম একটুখানি খাবো, এগরোল নিয়েছি, এগরোল খাবো, খেয়ে দিয়ে তারপরে জল তুলবো। এখন চারটে বাজে, জল এখনও আসেনি, একটু পরেই আসবে। এলাম, চল একটু ঘোরাও হলো। নাইটিটা কেমন হয়েছে বলো?
নিয়েছি। আর হাজির দোকানের রোল দারুণ টেস্টি। হ্যাঁ দুটোই সমান, কোলের মধ্যে নিয়েছি। বরটার খুব খিদে পেয়েছে, খিদে পাবে না, সে দুটো রুটি সকালে খেয়ে গেছি। খুব তেল ছিটে, যা গ্যাস হবে আজকে দিনটা খেয়ে নি। হুম, অনেকদিন পর খাচ্ছি হাজির দোকানের রোল, তেল চপচপে, হবে ভালো। তবে সন্ধেটা দেওয়া হলো, সন্ধে দেওয়া হলো। সন্ধেবেলা নিয়ে নিয়েছি চা আর কফি। আমি একটুখানি কফি খাবো, কারণ আজকে ঘুম টুম কিছু হয়নি। ঘুম তো হয় না বটে, বিকেলবেলা কোনো সময় ঘুমাই না, কিন্তু তবুও একটুখানি তো রেস্ট নিই, সেই রেস্টটা নেওয়া হলো না, সেই জন্য একটু কফি খাই। জল টলগুলো ও তুললো, ও এখন চা খাবে, আমি একটুখানি কফি খাবো। আর ঘড়িতে এখন বাজে সাড়ে ছটা।
বিস্কুট দেবো?
না, আমি বিস্কুট খাবো না। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে, কারণ আর সেরকম কিছু দেখানোর নেই। আর রাতে সেই দুপুরবেলা এক এক গাল ভাত করে দিয়ে করে গেছিলাম, মানে ভাতে ভাত খালি, কিন্তু খাওয়া হয়নি। ওটা রাত্রিরেই ভাবছি ফুটিয়ে গরম করে একটু আচার টাচার দিয়ে খেয়ে নেবো, আলু মাখা মেখে আর ওই আলু ভাতে ভাত রাত্রে খেয়ে নেবো। আর দুপুরে তো কই সকাল থেকে আর ভাত জোটেনি, সকালে তো রুটি খাওয়া হলো, আর দুপুরবেলা এই রোল নিয়ে এলাম, এগ রোল নিয়ে এলাম, ওই এগ রোল খেলাম, ওই খেয়েই চালালাম। আর একটু ফুচকাও খেয়েছিলাম ওইখানটায়, মন্দিরের ওখানটায় একটু ফুচকা খেয়ে চলে আসে। সেরকম কিচ্ছু খাবার দাবার ওখানে পাওয়া যায় না। চলো কফি খেতে খেতে আজকে ভ্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভ্লগে। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো টাটা।